আমি মুসলিম চিরনবীর আমি পহিলা বৈশাখের মুখে মাতৃ বাড়ি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাই বছরের প্রথম দিবস মানবো কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টান বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে মাতৃ আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে মাতৃ বাড়ি তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার শরীরে পুজ আছে তুমি মূর্খ তুমি যত যুবক যুবতী সব শিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত ব্যক্তি যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সময় বন্য এরা সময় বর্বর এরা সময় অসভ্য যারা এই সব দিনকে পালন করে আমি আব্দুল যদি তাদের মূর্খক্রমণ না করতে পারি